Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আলাল হোসেন নিয়ে আসলাম কাতারের আজকে নতুন একটা ভিডিও। আর ভিডিওটা দেখতে পারতেছেন, আজকের ভিডিওটা হইছে কি, এই যে এনামেল যেগুলা মাছ আছে, অনেক সুন্দর মাছগুলা, এগুলা গ্লাসের ভিতরে থাকে বেশি অংশ। এই বাড়ি ঘরের ডাইনিং টেবিলে, তারপরে ডাইনিং রুমে, ড্রয়িং রুমে ওইগুলা সাজাইয়া রাখে। আর মাছগুলা এত সুন্দর মাছ যা দেখিয়া চোখ ফিরানো যায় না। তাই আপনাদের সাথে শেয়ার করার জন্য ভিডিওটা করলাম। অবশ্যই আমার চ্যানেলে নতুন যারা আছেন সাবস্ক্রাইব করে দেবেন, পুরানা যারা আছেন এত ভালোবাসা দিতেছেন আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সবসময় আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। যাদের চ্যানেল আছে আমিও আপনাদের পাশে থাকবো। এই দেখেন সোনালী কালার মাছ, পেটের সাইডে তিন সাদা, আবার পাখাগুলাও সাদা। এত সুন্দর মাছগুলা যা দেখিয়া চোখ ফিরানো যায় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কত সুন্দর সৃষ্টি, মাশাআল্লাহ। দেখেন একটার পরে একটা মাছ, যতগুলা মাছ আছে সবগুলা কত সুন্দর। আর এই সবগুলো হইল কি অরিজিনাল মাছ। আর এই গ্লাসের ভিতরে এগুলা অক্সিজেন দেওয়া আছে, ইলেকট্রিকের সাহায্যে এগুলা অক্সিজেন দেওয়া হয়। আর এগুলাতে খাবারও দেওয়া হয়, গ্লাসের সাইডে দিয়ে খাবার দেওয়া হয়। তো অনেক সুন্দর লাগে, অনেক দামও আছে ওইগুলাতে। আর এই মাছগুলা খাওয়া যায়, কিন্তু এত সুন্দর মাছ কেউ খায় না, সবাই ঘর সাজানোর জন্য মাছগুলা রাখে, কিনিয়া নেয় এরকম বাক্সর গ্লাস হয় কিনিয়া নিয়া তারা এরকম রাখে ডাইনিং রুমে, ড্রয়িং রুমে। তারপরে যার যে যেত জায়গা তার ভালো লাগে যার, এগুলা এরকম নিয়ে সাজাইয়া রাখছে, রাখে। আর এটা হচ্ছে কি এই মাছ, পাখি, তারপরে অনেক কিছু আছে এখানে। আপনার তোরে আস্তে আস্তে সব কিছু দেখাইমু আমি, ভিডিওটা স্কিপ না করে এর সহ আমার ভিডিওগুলা দেখবেন, তাহলে আমার জন্য অনেক ভালো হইবে। আর আমি চেষ্টা করবো কাতারের বিভিন্ন জায়গায় গিয়ে আপনার তোরে কাতারের অনেক সুন্দর সুন্দর দিকগুলা আপনার তোর সামনে তুলে ধরার জন্য। তো দেখেন কত সুন্দর সুন্দর মাছ, আর এখানে পাখি আছে, তারপরে কচ্ছপ আছে, অনেক কিছু আছে এখানে। এইটা হচ্ছে কি ওই মাছগুলা রাখার জন্য বক্স, যার যেরকম ইচ্ছা এরকম তারা বক্স সাজাই দেয় আর ওই সব কিছু দিয়া দেয়, অনেক সুন্দর লাগে। এই দেখে এখানে অন্য ধরনের মাছ, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত সুন্দর সৃষ্টি, যা আমরা শুকরিয়া করিও কোনো শেষ করতে পারবো না। দেখেন কি সুন্দর মাছ, সুবহানাল্লাহ। দেখেন কত সুন্দর সুন্দর মাছ, যা দেখিয়া চোখ ফিরানো সম্ভব হয় না। এই দেখেন এগুলো হইল কি কাঠুয়া, সিলেটি ভাষায় খাটুয়া হয়, কচ্ছপ হয়। অনেক সুন্দর কচ্ছপ গুলা, এত সুন্দর সুন্দর কচ্ছপ। এখানে এসে চিংড়ি মাছ, এই আবার অন্য ধরনের কচ্ছপ।
অনেক সুন্দর সুন্দর কচ্ছপগুলা। আবার দেখেন রূপচাঁদা মাছ, তাতে লাগে যেন শিল্পীর তুলিতে আঁকা মাছগুলা, কিন্তু এত সুন্দর মাছগুলা আর এত কালার সুন্দর যা বলে বোঝানো যায় না। আপনারা নিশ্চয়ই দেখতেছেন কি সুন্দর মাছ। এই দেখেন একটা মাছ, আল্লাহ কি কত সুন্দর মাছগুলা, আর অনেক সুন্দর লাগে মাছগুলা। মাছ যে এত সুন্দর হয় তা এগুলা না দেখলে বোঝা যাইতো না। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে সৃষ্টি কত সুন্দর তা বলিয়া কোনো শেষ করার মতো না। দেখেন এই আরেক ধরনের রূপসাদা মাছ, বাহ কি সুন্দর মাছ, কত বাহারি রঙের ডিজাইন কালার করা। এগুলা নাই কোনো পেন্টিং এর মাস্টার নাই, নাই কোনো ইয়ো, সবগুলা আল্লাহ তাআলার কুদরতি ইয়োতে হাতে সব কিছু কালার দেওয়া, সব কিছু করা মাশাআল্লাহ। দেখেন ইয়ার এগুলা ব্ল্যাক মাছ, কালো এগুলা, কিন্তু অত সুন্দর কালো হইলেও মাছগুলা যা কোনো বলার শেষ নাই। দেখেন কত রকমের, কত ডিজাইনের, কত কালারে, কত বাহারি ডিজাইনের মাছগুলা। এগুলা কোনো বিশ্বের কোনো পেন্টিং বা বিশ্বের কোনো আর্টিস্ট হলে এগুলা কালার করতে পারতো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুদরতি যেগুলা কালার আইছে দেখেন, এগুলা হইল কি এক ধরনের পাখি, টিয়া পাখি না কি পাখি, লাভবার্ড, অনেক কিছু আছে এখানে। তারপরে এই ইয়ো আছে এখানে, এই কি যেন ইঁদুরের বাচ্চার মতো, এগুলা দেখতে কিরকম লাগে। এই দেখুন খরগোশ, কি সুন্দর সুন্দর খরগোশ, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর খরগোশ আর অনেক কালারের খরগোশ। খরগোশ দেখতে অনেক সুন্দর লাগে, বিশেষ করে সাদা খরগোশগুলা অনেক সুন্দর লাগে। আর আমি চেষ্টা করবো সবসময় এরকম আপনার তোরে নতুন নতুন কোনো কিছু উপহার দেওয়ার জন্য। যেহেতু চ্যানেলের নাম নিউ টোয়েন্টি, তো সব সময় চিন্তা করবো যে আপনার তোরে নতুন কিছু দেখানোর জন্য, নতুন কিছু বলার জন্য, নতুন কিছু সব কিছু মানে জায়গা যা কিছু আছে সব কিছু নতুন দেখানোর চেষ্টা করবো। এই দেখেন এইগুলা আরেক ধরনের পাখি, এগুলা ওই ফালার জন্য যারা সুখিয়াল আছে তারা এগুলা ফালে। তো এটা হচ্ছে কি অনেক সুন্দর লাগে এই পাখির দোকানটা, পাখি মাছ অনেক কিছু আছে এখানে, তো মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে। আর এরপরে আমি অন্য আর একটা জায়গায় আইছি, জায়গার প্লেসটা অনেক সুন্দর, আশা করি আপনার তোর ভালো লাগবো, দেখতে থাকুন। অসাধারণ সুন্দর এই প্লেসটা।
আর লুকিং গ্লাসে ধরছে, তো ধরার পরে এটা আরও সুন্দর লাগে। মানে আমি নিজের ড্রাইভিং করি আর এই ভিডিওগুলা করতেছি। দেখেন কি সুন্দর মাশাআল্লাহ। এগুলা কোনো পার্ক না, এটা হচ্ছে কি একটা হামাদ হসপিটালের একটা অংশ। তো আমি হামাদ হসপিটালের আর একটা ভিডিও আছে, আপনারা দেখতে পারবা হসপিটালের বাইর সাইডের ফুল ভিডিও। আর এখানে কিছুটা আমি এই ভিডিওর মাঝে আনছি। তো ভিডিওটা আমার সম্পূর্ণ না, তাই এখানের কিছু সৌন্দর্য আমি আপনাদের সামনে তুলে ধরছি। দেখেন এইটা কিন্তু একটা সরকারি হসপিটাল। হসপিটালের সামনাটা দেখেন কত সুন্দর হসপিটালের সামনাটা, মানে সৌন্দর্যের কোনো শেষ নাই। এত পরিষ্কার আর এত সুন্দর করে সব কিছু রাখছে, মানে রুগীরা এগুলা দেখলেও তো অর্ধেক মন ভালো হয়ে যাইব যে এত সুন্দর পার্কের মতো, পার্কটাকে আরো সুন্দর করে রাখছে তারা। দুই সাইডে গাছ গাছালি, ফুল বাগান, গার্ডেন সব কিছু মানে অসাধারণ করে রাখছে তারা এগুলা। ইনশাল্লাহ আপনারা দেখতে পারতেছেন। আর আমিও চেষ্টা করবো সবসময় আপনাদের এরকম আকর্ষণীয় জিনিসগুলা দেখানোর জন্য। দেখতেছেন পুরাটা হয়েছে কি হামাদ হসপিটাল। হামাদ হয়েছে কি কাতারের প্রেসিডেন্ট শেখ তামিমর ফাদারের নাম হয়েছে কি হামাদ, ওনার নামে এই হসপিটালটা অনেক সুন্দর মাশাআল্লাহ। দেখতে পারতেছেন কি সুন্দর রাস্তাঘাট, এই সবগুলো হইল কি এই হসপিটালের এরিয়া। অনেক বড় হসপিটালটা আর অনেক সুন্দর লাগে হসপিটালটা। ইনশাল্লাহ আপনার তো ভালো লাগবে ভিডিওটা। আর যারা আমার ভিডিওটা এত সময় দেখছেন, ফুল ওয়াচ করছেন, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সবসময় আমার ভিডিওটা স্কিপ না করি এড সহকারে দেখবা, এর জন্য এতে আমার অনেক উপকার হবে। আর ভিডিওগুলা করি নিজের উপকারের জন্য আর আপনার তোরে কাতারের অনেক কিছু দেখানোর জন্য। যতদিন কাতার আছি, ইউটিউবে আছি, অবশ্যই আপনার তোরে কাতারের নতুন নতুন সব কিছু দেখানোর চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের দেশটা যে যেখানে আছেন এখান থেকে নিজের জায়গাগুলা পরিষ্কার রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আবার কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো জায়গা নিয়ে। সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।